অনেক দিন আগের কথা, নিঝুমপুর নামক গ্রামের পাশে একটি জঙ্গল ছিল, আর সেই জঙ্গলের পাশেই ছিল একটি পুকুর। সেখানে বাস করত নানা রকম প্রাণী, যেমন মাছ, ব্যাঙ, হাঁস, কচ্ছপ ইত্যাদি। আর তাদের মাঝে মাঝেই নজরকাড়া ছিল একটি সুন্দর হাঁস, আর হাঁসের নাম ছিল মিষ্টি। সকালবেলা মিষ্টি হাঁসটি জলে ভেসে বেড়াতো এবং তার পালকগুলো ঝলমল করত। পুকুরের অন্য প্রাণীরা তাকে পছন্দ করত, কিন্তু সে ছিল খুবই অহংকারী।
হো হো, এই পুকুরে আমার মতো সুন্দর আর কেউ নেই। আমার পালক দেখেছো, একদম সাদা মেঘের মতো। এই ব্যাঙগুলো সারাদিন কু কু করে, আর ওই কচ্ছপটা তো হাঁটতেই পারে না ঠিক মতো। আর এই মিষ্টি, সবাই তো নিজের মতো করে সুন্দর, পালকে কি সব হয় নাকি?
এটা শুনে মিষ্টি হাঁস বলে,
হা হা, তোমার মতো কুৎসিত প্রাণীরা সৌন্দর্যের মানে বুঝবে না ব্যাঙ মশাই।
এই হাঁসটি একদিন বুঝবে অহংকারের ফল ভালো হয় না। একদিন পুকুরে এসে নতুন এক অতিথি বুনো রাজহাঁস, তার নাম ছিল রোবান, দূরের খাল থেকে এসেছে। তার পালকও চকচকে এবং খুব শক্তিশালী। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আমি তোমাদের সঙ্গে থাকবো কিছুদিন, চলবে তো? কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ অবশ্যই, আমাদের পুকুরে নতুন অতিথি মানে আনন্দ।
তারপর মিষ্টি বলল,
হো হো, আরেকটা হাঁস এসেছে, দেখি দেখি আমার মতো সুন্দর নাকি? তুমি সুন্দর বটে, কিন্তু আমার মতো নয়, আমার পালকগুলো বেশি ঝলমলে।
সৌন্দর্য শুধু রঙে নয়, আচরণে লুকিয়ে থাকে বন্ধু। এটা শুনে হাঁসটি উপহাস করে বলে,
হা হা, আচরণের সৌন্দর্য, এত নতুন কথা শুনলাম।
একদিন হঠাৎই আকাশ অন্ধকার হয়ে ঝড় শুরু হয়। বাঁচাও বাঁচাও, ঝড় শুরু হয়েছে, বাঁচাও, সবাই পালাও। ব্যাঙ এই কথা বলতে থাকে, তাই সবাই পালাতে থাকে, কিন্তু মিষ্টি সে অহংকার শুরু করে এবং বলে,
এই বৃষ্টি আমার পালক নোংরা করবে, আমি কোথাও যাব না।
এটা বলে সে ওখানেই বসে থাকে পানিতেই।
বাঁচাও বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, আমি পানিতে ডুবে যাচ্ছি, আমাকে কেউ বাঁচাও।
এই ঘটনাটি আবার দূর থেকে ওই রাজহাঁসটি দেখে। এরপর মিষ্টি হাঁসটি বুঝতে পারে অহংকার করা ভালো না। এরপর থেকে সে আর এরকম করে না এবং সে তার ভুল বুঝতে পারে। তো বন্ধুরা, এই গল্প থেকে কি শিখলাম? অহংকার সবসময় পতনের কারণ হয়। সৌন্দর্য বা ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। ভালো মন ও বিনয় মানুষকে ও প্রাণীকে সত্যিকারের সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলে।